আসসালামু আলাইকুম সবাইকে, MD FIROJ creative LAB আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ফিরোজ। আজকে আমরা Adobe Photoshop 2 নম্বর ক্লাসে অংশগ্রহণ করছি। Adobe Photoshop 2 নম্বর ক্লাসে আজকে আমরা Adobe Photoshop পরিচিতি সম্পর্কে কিছু জানবো। আমরা দেখব যে Graphic Design কি, এটা কিভাবে Photoshop দিয়ে এর যাত্রা শুরু করতে হয়। অনেকেই ভাবেন যে ডিজাইন মানে হচ্ছে ছবি বানানো, কিন্তু ডিজাইনের মানে আসল সমস্যা উদ্বোধন করে ভিজুয়ালাইজ করা, ওটা থেকে আরো কিছু উদ্ভাবন করা, ক্লায়েন্টের জন্য উপযোগী করে একটা কন্টেন্ট অনুযায়ী তৈরি করা, এই কাজটাই হলো মূলত ডিজাইন। Graphic Design আসলে কি? Graphic Design হলো একটা কমিউনিকেশন ডিজাইন, অর্থাৎ এখানে একটা কমিউনিকেশন হয়। আপনি যদি মনে করেন যে আমরা কোনো একটা কিছু বলবো, ওইটাকে আমি ছবি আকারে লিখে এটাকে আমি উপস্থাপন করতে পারছি, সেটাই হলো মূলত আমাদের কমিউনিকেশন, গ্রাফিক্স কমিউনিকেশন। তো এইটার জন্য আমরা কি করতে পারি, এটা হলো একটা মূলত একটা টাইপোগ্রাফি হতে পারে, একটা রং হতে পারে, বা একটা ছবি দিয়ে আকৃতি বা কোনো একটা কথাবার্তা প্রকাশ করা হয়। উদাহরণ হিসেবে আমরা দেখতে পারি যে মনে করেন একটা ডিসকাউন্ট টাইপের একটা পোস্টার হতে পারে, একটা ইউটিউবের থাম্বনেইল হতে পারে, যেটা দেখে আমরা বুঝতে পারি যে এটার মধ্যে আসলে কোন ধরনের ভিডিও আছে। যেমন আজকের এই ভিডিওর থাম্বনেইল দেখে আপনি বুঝতে পারছেন যে এটার মধ্যে Adobe Photoshop 2 নম্বর পার্ট এখানে উল্লেখ করা হচ্ছে। তারপরে একটা কোম্পানির লোগো হতে পারে। এইগুলো আমাদের হতে পারে একটা ডিজাইনের মধ্যে, একটা গ্রাফিক্সের মধ্যে। আমরা এই গ্রাফিক্সের কাজ করার জন্য ফটোশপটাকেই আমরা কেন বেছে নেব, তার অন্যতম কারণ হচ্ছে এটা বিশ্বজুড়ে প্রায় সবখানেই ব্যবহার করা হয় এবং খুবই শক্তিশালী একটি সফটওয়্যার। এর মধ্যে প্রচুর ফিচার রয়েছে যেগুলো দিয়ে আমরা খুব ভালোভাবে কাস্টমাইজ করতে পারি এবং ফটো এডিট করতে পারি, সোশ্যাল মিডিয়া ডিজাইন করতে পারি, সব কিছু করতে পারি। এবং মার্কেট প্লেসে কমপক্ষে 80% গ্রাফিক্সের কাজ আমরা photoshop দিয়ে করতে পারি। আচ্ছা, আমরা Graphic Design যে শিখবো এর মধ্যে প্রধান যে উপাদানগুলো রয়েছে, প্রধান উপাদানগুলোর মধ্যে রয়েছে typography, colour, layout, image graphics এবং স্পেস, অর্থাৎ পর্যাপ্ত ফাঁকা জায়গা কিভাবে দিব এইগুলো। টাইপোগ্রাফি কি? টাইপোগ্রাফি হচ্ছে আমি লিখে যে আর্টগুলো করব এইগুলো। এগুলো যত ভালোভাবে আপনি ব্যালেন্স করতে পারবেন, ডিজাইন আপনার তত আকর্ষণীয় হবে, আরো ভালোভাবে আপনি ডিজাইনগুলো করতে পারবেন। একটা সাধারণ একটা ডিজাইন একটু দেখেন, এখানে আমরা দেখছি যে একটা সেলসের একটা ডিজাইন রয়েছে। তো এখানে এটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা কি বলতে চায় আমাকে। অর্থাৎ এখানে দেখেন উপরের দিকে একটা হেডলাইন আছে, এই যে লোগো দেখা যাচ্ছে, কোম্পানির লোগো এখানে দেওয়ার একটা অপশন রয়েছে। তারপরে হালকা একটা ব্যাকগ্রাউন্ড আছে, এরপরে অফার, কিসের অফার চলতেছে, এখানে 50% ডিসকাউন্ট অফার সেটাও উল্লেখ করা আছে। তো এইভাবে আমরা মূলত একটা ডিজাইনের আইডিয়া ক্রিয়েট করতে পারি। এভাবে আমরা বিভিন্ন অপশন দেখে আমরা কি করব, এক একটা ডিজাইনের আইডিয়া ক্রিয়েট করব। চলুন আমরা এখানে এখন দেখি কিভাবে একটা ডিজাইন তৈরি করতে হলে এর ধাপসমূহ কি কি, এর ধাপসমূহ সম্পর্কে আমরা এখন একটু অবগত হব। আমরা এর ধাপগুলো একটু জেনে নেই। হ্যাঁ, একটা ডিজাইন যখন আপনি ক্রিয়েট করতে যাবেন তখন আপনি শুরুতে যে ব্যাপারগুলো মাথায় রাখবেন তার মধ্যে অন্যতম হচ্ছে ক্লায়েন্ট কি চাচ্ছে সেই ক্লায়েন্টের চাহিদা বুঝতে হবে। ক্লায়েন্টের চাহিদা বুঝে তারপরে আপনার এখানে কিছু কন্টেন্ট সংগ্রহ করতে হবে, যেমন টেক্সট হতে পারে, লোগো হতে পারে বা ইমেজ হতে পারে। ক্যানভাসের যে সাইজ, ক্যানভাসের সাইজ ঠিক করতে হবে, লেআউট ঠিক আছে কিনা লেআউট ঠিক করতে হবে। তারপরে কি করতে হবে, আপনার কালার প্যানেল বাছাই করতে হবে। তারপরে আপনার টাইপ ফেস যেটা টাইপোগ্রাফি, এটাকে আপনি সুন্দরভাবে বিশ্লেষণ করবেন। এরপর বিভিন্ন টুল ব্যবহার করে কাজ শেষ করে কি করব আমরা, এটাকে সেভ করে ক্লায়েন্টকে আমরা এটা হস্তান্তর করব। আচ্ছা, বেসিক ডিজাইন যে টুলসগুলো আছে, বেসিক ডিজাইনের মধ্যে আপনার যে নিয়ম কানুনগুলো আগে মেনে চলতে হবে সেটার মধ্যে রয়েছে হায়ারার্কি মেনে চলতে হবে, অর্থাৎ কোন জিনিসটা আগে চোখে পড়বে এই জিনিসটা আপনাকে বুঝে সেই অনুযায়ী কাজ করতে হবে। তারপরে অ্যালাইনমেন্টগুলো আপনাকে ঠিক রাখতে হবে, অর্থাৎ ছবির ভিতরে কোনটা কোন পাশে থাকবে, উপরে নিচে হবে নাকি প্রত্যেকটার দূরত্ব সমান থাকে, যাতে সবগুলো ঠিক রেখে আপনাকে কাজ করতে হবে। কোনো কিছু এলোমেলো থাকলে এটা ডিজাইন হবে না। তারপরে আপনার কন্ট্রাস্ট, যেটা ব্যাকগ্রাউন্ড এবং টেক্সট যেন আলাদা আলাদা বোঝা যায়, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড আপনি যে কালার দিচ্ছেন সেম কালারের যদি আপনি টেক্সট দিয়ে দেন তাহলে ওটা বোঝা যাবে না। তারপরে আপনার একটু সিম্পলিসিটি এর মধ্যে থাকবে, সেটার হচ্ছে কিরকম সিম্পলিসিটি থাকবে, এটা সহজ হবে, দেখলে বোঝা যাবে যে এটা কি, এরকম যেন খুব সহজে যেন ক্যাচি হয়, সেটা মনে রাখবো আমরা সবসময়। আর একটা স্পেস ঠিক মতো থাকবে, কোনো একটা জায়গায় বেশি স্পেস কোনো জায়গায় কম স্পেস, এরকম হলে আমরা মূলত ডিজাইনটা উপযুক্ত হবে না, গ্রহণযোগ্য হবে না। ফ্রিল্যান্সিং যে মার্কেট প্লেসগুলো রয়েছে, এই ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোর মধ্যে আপনার সবচেয়ে ডিমান্ডফুল যে জায়গাগুলো, ফাইবার, আপওয়ার্ক, freelancer.com এ যে জায়গায় যে কাজগুলোর চাহিদা রয়েছে সবচেয়ে বেশি, তার মধ্যে সবচেয়ে প্রথমে আছে social media design, Facebook cover, YouTube banner, YouTube thumbnail, তারপরে আছে আপনার flyer, poster, brochure, advertisement, real estate template, তারপরে আছে বিজনেস কার্ড। এই ব্যাপারগুলো, এই কাজগুলো যদি আপনি শিখতে পারেন তাহলে আপনি মোটামুটি একজন সফল ফ্রিল্যান্সার হিসেবে কাজে অগ্রগতি অর্জন করতে পারবেন। আমরা আজকের ক্লাসে এরকম একটা কিছু প্র্যাকটিস করব, চলুন দেখে আসি। আমরা এখানে হাতে কলমে আজকে দেখব হচ্ছে একটা ক্যানভাস তৈরি করব 1080 বাই 1080 পিক্সেল দিয়ে, এবং এর সলিড একটা ব্যাকগ্রাউন্ড দেবো, একটা টেক্সট থাকবে, টেক্সট টুল দিয়ে আমরা লিখবো হচ্ছে নিউ অ্যারাইভাল, নিউ অ্যারাইভাল নতুন কিছু দোকানে আসছে এরকম। তারপরে একটা পিএনজি পণ্যের একটা প্রোডাক্টের ছবি নিয়ে আসবো এবং একটা বাটন অ্যাড করে দেবো, শপ নাও লেখা থাকবে, একটা বাটনের মধ্যে ছবি নিয়ে আসবো মূলত, ঠিক আছে। এরপরে লেয়ারগুলো ঠিক রাখবো। লেয়ারগুলো ঠিক রাখার পরে আমরা জেপিইজি এবং জেপিজি দুইটা একই কথা, এবং পিএসডি এই দুইটা ফরম্যাটে আমরা এটাকে সেভ করব। সেভ করার পরে কি করব, এটাকে আমরা ফাইবারে গিগ হিসেবে প্রেজেন্ট করতে পারবো আমরা যদি আরো ভালোভাবে প্রফেশনালি কাজটা করতে পারি সেক্ষেত্রে। তো চলুন আমরা চলে যাচ্ছি Adobe Photoshop open করি। হ্যাঁ, আমরা এখান থেকে photoshop open করতে চাচ্ছিলাম, কিন্তু হ্যাঁ আমরা ফটোশপটা ওপেন করে নেব। আমরা ভুলবশত প্রিমিয়ার প্রো ওপেন করে ফেলেছিলাম, ঠিক আছে। আমরা আবার ফটোশপটাকে ওপেন করে নিয়েছি। এটা হলো আমাদের Adobe Photoshop। ওকে, Adobe Photoshopটা ওপেন করে ফেললাম। একটু সময় নিচ্ছে ওপেন হতে। এই যে আমাদের Adobe Photoshop open হয়ে গেল। এরপরে আমাদের রিকোয়ারমেন্ট কি চাওয়া হয়েছে একটু যদি দেখে আসি। রিকোয়ারমেন্টে চাওয়া হয়েছে ক্যানভাসের সাইজ হবে 1080 বাই 1080 পিক্সেল এবং ব্যাকগ্রাউন্ড হবে একটা সলিড কালার। আচ্ছা, আমরা প্রথম কি করব, নিউ অপশন ফাইল থেকে নিউ অপশনে যাব। নিউ অপশনে ক্লিক করে অথবা কন্ট্রোল এন প্রেস করলেও নিউটা আসবে। এই অপশনগুলো আমরা গতকালকের ক্লাসে দেখেছিলাম। এখন আমরা এখান থেকে একটা কাস্টমাইজ, এই যে এই আনটাইটেলড ওয়ান লেখা আছে, এখান থেকে এটা রিনেম করে নিয়ে আসলাম যে মনে করেন এটা একটা নিউ অ্যারাইভাল লিখে নিয়ে আসলাম। এখন এখানে থাকবে 1080 বাই 1080, সব 1080 পিক্সেল এবং 1080 পিক্সেল এরকম হয়ে। এখন এটা যেহেতু আমাদের প্রিন্ট হবে না, সো এটা রেজলিউশন 72 থাকবে, এখানে RGB থাকবে, এখানে হোয়াইট লেখা আছে। আমি যদি এখান থেকে দেখেন, এখান থেকে সলিড কালার কোনটা, এখান থেকে মনে করেন যে একটা কালার আমরা নিয়ে আসবো, যে কোনো সমস্যা নাই। হ্যাঁ, যে কোনো কালার থাকবে, একটা কালারই থাকবে। এখানে দেখেন কালার লাইব্রেরিও আছে, এখানে এই কালার লাইব্রেরি থেকেও আপনি চুজ করে নিতে পারেন। এই ধরেন যে এটা চুজ করে নিলেন, এগুলো সলিড কালার না, এগুলো অন্য কালার। আমরা চাচ্ছি যে একটা সলিড কালার নেব। সলিড কালার মধ্যে আমরা নিতে পারি হচ্ছে হোয়াইটটাও একটা সলিড কালার, সমস্যা নেই। আমরা অন্য একটা কালার নিচ্ছি, এখানে অনেক অনেক কালার আছে।
তো সেখান থেকে আমি একটা কালার মনে করেন এখানে পিক করে এরকম ক্রিয়েট অপশনে ক্লিক করলাম। তাহলে কি হলো, এখানে একটু অপেক্ষা করি, আমরা একটা কালার সহ একটা পিকচার চলে আসবে। কিন্তু আমাদের এখানে হয়তো বা সমস্যা হচ্ছে কোনো, এই দুইটা সফটওয়্যার ওপেন করা আছে, একটা ডিলিট করে দিলাম একটা সফটওয়্যারকে। আমরা আবার যদি এখান থেকে ফাইল থেকে নিউ যাই, নিউতে গিয়ে 1080 নিয়ে নিলাম। নেওয়ার পরে ব্যাকগ্রাউন্ডটাকে একটু চেঞ্জ করে দিলাম এখান থেকে, ধরেন এই কালারটা দিয়ে দিলাম, অথবা এই জায়গার কালারটাকে দিয়ে এখান থেকে ওপেন করে ক্রিয়েট অপশনে ক্লিক করলাম। ক্রিয়েট অপশনে ক্লিক করলে এরকমটা, ও দুঃখিত, আমি এর আগের বার ক্রিয়েট অপশনে দিয়ে ক্লোজ অপশনে দিয়ে গিয়েছিলাম, ক্লোজ অপশনে দেওয়ার কারণে এটা ক্লোজ হয়ে গিয়েছিল। তারপরে দেখেন, এরপরে আমরা এখান থেকে এখন পরবর্তী কাজ কি করতে বলেছে, বলেছে যে টেক্সট টু একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিলাম, বলছে টেক্সট টুল দিয়ে লেখো নিউ অ্যারাইভাল 30% অফ। আমি এটাও লিখে দিলাম এখানে। ধরেন এখানে টেক্সট টুল কোথায় আছে, এই যে টেক্সট কন্ট্রোল টি, যদি শুধু টি বাটন প্রেস করি, কিবোর্ড থেকে টি প্রেস করি, তাহলে আমরা টেক্সট অপশনটা চালু হবে। এই টেক্সট অপশন থেকে আমরা এই যে কোনো জায়গায় যদি ক্লিক করি তাহলে এখানে আমরা টেক্সট লেখার অপশন পাবো। নিউ অ্যারাইভাল 30% অফ, এইটা যে লিখলাম, দেখ লেখাটার ফন্ট ঠিক নাই, লেখাটার যে লেখার স্টাইলটাকে আমরা একটু ঠিক করে নিচ্ছি। আমরা কন্ট্রোল এ দিয়ে পুরো লেখাটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এখানে দেখেন, এখানে একদম উপরে আমরা যদি চলে যাই, একটু দেখাই আপনাদেরকে, এখান থেকে একদম উপরে এসে দেখেন এখানে এই যে লেখার এখানে ফন্টগুলো দেওয়া আছে, এই ফন্ট অপশনটা থেকে আমি ফন্টগুলোকে একটু পরিবর্তন করে দিলে বা সাইজগুলো পরিবর্তন করে দিলে এটাকে আমরা সুন্দর একটা লেখায় রূপান্তর করতে পারবো। কারণ এই যে এখানে যে অপশন লেখা আছে, এখানে আমি যদি ডান পাশের ড্রপ ডাউনে ক্লিক করি তাহলে আমি এখান থেকে আরো সুন্দর সুন্দর অপশন বাছাই করে নিতে পারবো। ধরেন আমি এই অপশনটাকে ক্লিক করে নিলাম। এখন হচ্ছে আমার এই লেখার সাইজটাকে ছোট করে নেব। এখানে 100 দেওয়া আছে, এখানে আমি ছোট করে এই যে আরো ছোট করে নিলাম। ছোট করার পরে এবারে আমি মুভ টুলে ক্লিক করে এটাকে আমি মুভ করে এই যে নিয়ে আসলাম। এখন এই নিউ অ্যারাইভাল 30% অফ লিখলাম এখানে। লেখার পরে এই এটাকে ধরেন টোটালটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এটাকে আমি আরেকটু যদি কাজ করতে চাই, এখানে দেখেন এখানে ক্রিয়েট র্যাপ টেক্সট নামে অপশন দেওয়া আছে, এর মধ্যে ক্লিক করেও আমি এই যে স্টাইলে ক্লিক করে এটাকে বিভিন্ন স্টাইল দিতে পারি। এই যে এটা দিতে পারি, র্যাপ টেক্সটে গিয়ে স্টাইলে আর্ক স্টাইল আছে, তারপরে এরকম স্টাইল আছে। আমরা যে কোনো একটা স্টাইল এখানে দিয়ে এটাকে পরিবর্তন করি। তারপরে এখানেও এরকম এই যে এটা টেনে দিলে যতটুকু আমরা দিতে চাই ততটুকু আমরা দিতে পারবো এখান থেকে। অথবা এখান থেকে আর্ক লোয়ার দেওয়া আছে, আমি যদি এখানে এইরকম ব্রিজ দিতে চাই তাও পারবো। তারপরে এখান থেকে আরো যা কিছু আছে, যে ফ্ল্যাগ স্টাইলের দিতে চাইলে তাও পারছি। ফ্ল্যাগটাকে আমরা এবার একটু পরিবর্তন, এখান থেকে এই যে ব্লেন্ডটা একটু বাড়াই দিলাম, এদিকে বাড়াই দিলাম, তারপরে এটা একটু, এটা মাঝামাঝি থাকুক, এটা জিরোই থাকুক। এরপরে এটা যে 64 আছে, ব্লেন্ড করা আছে, এইটাকে আমরা একটু এদিকে টেনে 50 করে দিই, 51 থাক, সমস্যা নেই। তারপরে হরিজন্টাল এটা এরকম থাকুক, তারপরে ডিস্ট্রিবিউশন এটা আমরা যত পারি এরকম পরিবর্তন করে দিতে পারি, ঠিক আছে। এটা দেখানোর জন্য মূলত এই কাজ। ধরেন এখানে আমি এই যে ক্লিক করে দিলাম, তাহলে কি হলো, আমার লেখাটা একটা স্টাইলে চলে আসলো। এখন আমি এই নিউ 30% অফ নিউ অ্যারাইভাল দিলাম। এখান থেকে আমরা আরো স্টাইল করে দিতে পারি চাইলে, এখানে ক্লিক করে এখানে দেখেন আমাদের আরো অনেক ফন্ট আছে, এখান থেকে ফন্টটাকে চেঞ্জ করে চাইলে অন্য ফন্ট দিতে পারি আমরা, আমাদের ইচ্ছে, আমাদের যেটা ভালো লাগে। হাজার হাজার ফন্ট আছে, এখান থেকে যে ফন্ট আপনারা চাচ্ছেন সেই ফন্ট ডাউনলোড করে কাজ করতে পারেন। আমার মনে হচ্ছে সিম্পল একটা ফন্ট দিয়েছি, সিম্পল একটা ফন্ট দিয়েও আপনি এভাবে কাজ করতে পারেন। এই একটা ফন্ট দিলাম, এটাও একটা স্টাইল হচ্ছে নিউ অ্যারাইভাল 30% অফ। ওকে, আমরা আরেকটু ছোট করে দিচ্ছি লেখাটাকে, এখান থেকে 68 ফন্ট সাইজ করে দিলাম। 68 ফন্ট সাইজ করার পরে এখন দেখেন আমরা আমাদের পরবর্তীতে কি বলেছে, বলেছে যে একটা পিএনজি পণ্যের ছবি বসাতে হবে। আমরা একটা প্রোডাক্টের ছবি বসাবো। এখানে চলে যাচ্ছি আমরা এখান থেকে ফাইলে, ফাইলে গিয়ে কি করব, ওপেন দিতে পারি, ওপেন করতে পারি। এখানে এই যে এখানে ওপেন করে অথবা এই যে ইম্পোর্ট করেও আমরা নিয়ে আসতে পারি কিন্তু, ঠিক আছে। আমরা এখানে কি করব, ওপেন করলাম, ওপেন থেকে আমি এখানে গিয়ে যে ছবিটা রেখেছিলাম সেই ছবিটা হিজাব, নামাজের হিজাবের একটা ছবি রেখেছিলাম, এটাকে ক্লিক করে দিলাম। এটাকে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে ছবিটা চলে আসছে। আমরা এই ছবিটাকে টেনে এরকম ধরে এই একদম আমার আগের ছবিটার উপরে নিয়ে গিয়ে এখানে ছেড়ে দিলাম। তাহলে কি হলো, এই যে এখানে ছবিটা চলে আসছে। এখন আমি এটাকে যদি কন্ট্রোল টি দিই, কিবোর্ড থেকে কন্ট্রোল টি প্রেস করে এটাকে আমি এভাবে করে বড় করতে পারি। হ্যাঁ, এই যে নিউ অ্যারাইভাল লিখে দিলাম, এটা আমরা এই পাশে দিয়ে দিতে চাচ্ছি, দিয়ে দিলাম এই পাশে। তারপরে আমরা এটাকে এই যে এইটাকে আরো ছোট করে দিকে নিয়ে আসতে পারি, এই যে এরকম ধরুন ছোট করতে পারি, তার অথবা এরকম বড় করতে পারি চাইলে। এটা ছোট বড় করে দিয়ে এটা মনে করেন এই যে নিউ অ্যারাইভাল, ফন্টটা ভালো দেখাচ্ছে না, আমরা অন্য একটা ফন্ট নিয়ে আসি। ধরেন এখান থেকে রেগুলার ফন্ট একটা ছোট অন্যরকম দিয়ে দিই, এটাই দিয়ে দিলাম। এটাকে আরেকটু বড় সাইজ করতে পারি আমরা চাইলে। New arrival get 30% off. Okay, তাহলে আমরা কিসের উপরে প্রোডাক্টের পণ্যটা অফারটা দিচ্ছি, একটা নামাজের হিজাবের উপরে আমরা এই ডিসকাউন্টটা দিয়ে দিচ্ছি। এটা আরেকটু নিচে নামিয়ে দিলাম এভাবে। তারপরে এখানে থাকতে পারে দোকানের লোগো থাকতে পারে, আপনি যে দোকান থেকে প্রোডাক্টটা অ্যাড তৈরি করছেন সেই দোকানের একটা লোগো আপনি এখানে চাইলে দিয়ে দিতে পারেন, অথবা আরো কোনো কিছু যদি সুন্দর স্টাইল থাকে আপনি এখান থেকে দিয়ে দিতে পারেন। তারপরে ধরুন এখানে আমি আরেকটা ছবি অ্যাড করব, সেটা হচ্ছে এখানে আবার চলে যাচ্ছি ফাইলে, ফাইল থেকে এখানে যদি ওপেনে যাই, ওপেন করার পরে এখান থেকে 2 নম্বর একটা দেখেন শো শপ নাও একটা বাটন, আমি এখান থেকে ওপেন করে দিলাম। এই ওপেন করে দেওয়ার পরে দেখেন এরকম একটা শপ নাও বাটন আমি ডাউনলোড করে নিয়ে এসেছিলাম, এখানে ক্লিক করে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে দেখেন এখানে এই যে নিয়ে দিলাম এখানে। এখন যদি আমি এই ছবিটাকে এই উপরে নিয়ে দিই অথবা এই ছবিটার পিছনে আমি এই ছবিটা নিয়ে দিই তাহলেও এটা সমস্যা নেই। এভাবে আমি ধরে ধরে আমার মতো করে আমি যেখানে খুশি নিয়ে যেতে পারি। আচ্ছা, তো এখন এখানে আরো মাঝামাঝি একটা পর্যায়টা দিয়ে দিই আমরা, ধরুন এখানে থাক। এখন এই পাশে আমরা যেটা করতে পারি, আরো কিছু প্রোডাক্টের ছবি দিয়ে দিতে পারি, আরো কিছু জিনিসপত্র এখানে আমরা দিতে পারি। কিরকম হবে, আমরা এখান থেকে আবার এই যে নিউতে ফাইল থেকে গিয়ে ওপেনে গেলাম, ওপেনে যাওয়ার পরে এখান থেকে লাস্ট এই যে ইসলাম আর একটা ছবি আমি এখানে নিয়ে রেখেছি, এই ছবিটাকেও দিয়ে দিলাম। ধরুন এখানে টান ছবিটাকে এরকম সিলেক্ট করে এখানে নিয়ে আসে ছেড়ে দিলাম। এখন এই ছবিটা যখন এই পাশে আসলো, আমরা এগুলোকে আরেকটু এই পাশে নিয়ে আসি। এইটাকে ধরুন আমরা একটু ট্রান্সফর্ম করে ওকে, এই যে ছবিটাকে নিয়ে আসলাম, ছবিটাকে আমরা ট্রান্সফার করে আরেকটু বড় করে দিতে পারি এদিক থেকে। ধরেন এই যে এরকম করে বড় করে দিলাম, এই এটা বড় করে দিয়ে এটা এরকম পাশে দিয়ে দিলাম। তারপরে এটাকেও টান দিয়ে আমরা এই যে এখান থেকে উঠিয়ে দিলাম। এখন এই লেখাটাকে আমরা আরেকটু ছোট করে দিই, কন্ট্রোল টি দিয়ে এটাকে এদিক থেকে আরো ধরেন ছোট করে এই পাশে নিয়ে আসলাম। New arrival 30% of. তাহলে আমরা কিন্তু একটা ডিজাইন করে ফেলেছি। এখন যদি আমরা চাই এর ভিতরে আপনাদের প্রতিষ্ঠানের লোগো বসাই দিতে পারেন, প্রতিষ্ঠানের ধরেন আমার ক্রিয়েটিভ যে চ্যানেলটা আছে, আমার MD Firoz creative ল্যাবের চ্যানেলটার লোগোটাও আমি দিয়ে দিতে পারি এখান থেকে। সেটা কিভাবে দেবো, ওপেন করলাম, ওপেনে গিয়ে এখান থেকে আমরা এই যে আমার ল্যাবের লোগোটা এখান থেকে ক্লিক করে দেবো। ক্লিক করে এটাকে টান দিয়ে নিয়ে এসে এখানে ছেড়ে দিলাম। এই যে চলে আসলো আমার ল্যাবের লোগোটা। এটাকে আমরা এখন কন্ট্রোল টি দিয়ে ছোট করে নিতে পারি। এইভাবে ছোট করে নিয়ে যেখানে খুশি বসাই দিতে পারি। যে শেষ, আমরা একটা ছোট একটা নর্মাল ডিজাইন করে ফেললাম, অথবা এর ভিতরেও বসাই দিতে পারি এরকম করে। আচ্ছা, তো এখন এই যে জায়গাটাকে আমি করলাম, এখন এখানে আমি কি করতে পারি, এখানে এই আমি এখন যদি চাই যে কি করব, MD Firoz creative ল্যাবের যে লোগোটা এটাকে উপরে নিয়ে আসবো লেখার উপরে, তখন কি করব দেখেন আমরা এখান থেকে লেয়ারে চলে যাব। এই যে লেয়ার 4টা এখন কিন্তু সিলেক্ট হয়ে আছে। এই লেয়ার 4টাকে আমি যদি এখান থেকে টান দিয়ে ধরে এরকম উপরে নিয়ে আসি, তাহলে আবার এই লেখাটা উপরে চলে গেছে। এইভাবে আমরা লেয়ারের কাজগুলো মূলত করতে পারি। আবার কন্ট্রোল জেড দিলে এটা নিচে ছিল যেখানে নিচেই চলে গেল। ওকে, এখন আমরা এইভাবে মূলত এই কাজগুলো করতে পারি। আপনারাও ঠিক সেম একটা কাজ করবেন, এটা করে আমাকে দেখাবেন। এখন বলছে এটাকে আমি কি করব, পিডিএফ, জেপিজি এবং পিএসডি আকারে সেভ করব। চলুন আমরা এটাকে জেপিজি আকারে সেভ করে নেই, বা পিএসডি আকারে, পিএসডি আকারে সেভ করব কিভাবে, কন্ট্রোল এস অথবা এখানে সেভ করলে আমরা এটাকে সেভ করে রাখতে পারবো। আমি ফটোশপের 2 নম্বর ক্লাসের যে ফোল্ডারটা দেওয়া আছে এই ফোল্ডারটার মধ্যে আমি এটা সেভ করে রাখছি, নাম দিয়ে দিচ্ছি নিউ অ্যারাইভাল দিয়ে এটাকে এখানে সেভ করে রাখলাম।
ওকে, সমস্যা নাই। এখান থেকে আমি কি করবো, ফাইলে গিয়ে সেভ অ্যাজ দেবো। হ্যাঁ, সেভ অ্যাজ দিয়েছিলাম আগের বার, অন্য কিছু হয়তো দেওয়া হয়েছিল। এখান থেকে আমরা প্লে লিস্টে যাব, প্লে লিস্ট যেখানে আমি সেভ করার চাচ্ছি সেখানে গিয়ে এটাকে আমি সেভ করে রাখলাম। ওকে, এটা এভাবে করে আমরা সেভ করে রাখতে পারি। তারপরে এটাকে কিভাবে আমরা জেপিজি করব, এটা গত ক্লাসে আমরা দেখেছিলাম। আপনারা জেপিজি করবেন, এটাকে জেপিজি করে রেখে দিবেন, তারপরে আমাকে ক্লাসের মধ্যে শো করবেন। ওকে, তো তারপরে আপনারা আরেকটা কাজ দিচ্ছি, আরেকটা কাজ আপনারা একটু করবেন। সেই কাজটা হচ্ছে কি কাজ করতে হবে, একটা ফেসবুক কভার ডিজাইন করবেন। সেখানে সাইজ থাকবে 1640 বাই 924 পিক্সেল। এরপরে আপনার ক্লায়েন্টের নাম দিয়ে দিচ্ছি ফ্যাশন হাউস বিডি। এখানে লেখা থাকবে summer sale up to 60% off, এই কথাটা লেখা থাকবে এবং ব্যাকগ্রাউন্ড থাকবে হালকা নীল কালারের। একটা জেপিজি একটা জামা, একটা পোশাকের ছবি আপনি অ্যাড করবেন, ড্রেসের ছবি, এবং সেখানে কি করবেন, ফাইলটাকে জেপিজি আকারে সেভ করবেন এবং এটাকে পিএসডি ফরম্যাটেও ব্যবহার করবেন। ওকে, এই ছিল আমাদের ক্লাস। প্রশ্নোত্তর পর্বে আপনারা যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।